আজকের আমার রান্নাঘরে তৈরি হচ্ছে রূপচাঁদা মাছের ঝাল। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে রেখে দিলাম। মাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর কাঁচা সর্ষের তেল মাখালাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখালে রঙটা খুব ভালো আসবে। মিনিট দশেক মাছটাকে এইভাবে মাখিয়ে রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এখানে একটু বেশি করেই দিলাম। এই তেলেই আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করব। প্রথমে একটু নুন দিয়ে তারপরে দিলাম 7-8 কোয়া রসুন, একটা মাঝারি মাপের পেঁয়াজ, একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাতে আমি কিন্তু আদার ব্যবহার করলাম না। এই মশলাটা যখন দেখবেন পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে স্বচ্ছ হয়ে গেছে, টমেটোটাও বেশ নরম হয়ে এসছে, তখন এইগুলো তুলে নিতে হবে, কারণ এগুলো ঠান্ডা করে বেটে নেব। এবার ওই তেলেই দিয়ে দিলাম মাছগুলো। ওই তেলে মাছ ভাজলে মাছগুলো খুব সুন্দর একটা ভাজার পর গন্ধ আসবে। এবার এই মাছগুলো একে একে তুলে নিলাম। দেখুন কাশ্মীরি লঙ্কা মাখানোর ফলে রঙটা খুব ভালো এসছে মাছের। মাছগুলো তুলে নিয়ে আমি আর কিন্তু তেল দিচ্ছি না, কারণ যে পেঁয়াজটা ভেজে বেটে রেখেছি সেটাই কিন্তু অনেকটা তেল আমার রয়ে গেছে। এবার বাকি তেলটাতেই দিলাম একটা ছোট মাপের পেঁয়াজ কুচোনো। এবার এটাকেও ভালো করে একটু ভেজে নিয়ে তাতে দিলাম যেই ভেজে রাখা বাটা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা, মানে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সব মশলাগুলো খুব ভালো করে কষাতে হবে অল্প অল্প জল দিয়ে। আমি কিন্তু মশলা কষাবার সময় দু তিনবার অল্প অল্প জল দিয়ে কষাই, আবার তেল বেরোলে একটু জল দিয়ে আবার কষিয়ে নিই। এইভাবে কষাতে থাকলে রান্নার রং আর স্বাদ অনেকটা বাড়ে। দু তিনবার কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ গা মাখা হবে ঝোলটা। দিলাম নুন। যখন ঝোলটা ফুটে উঠেছে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। যেহেতু পেঁয়াজ রসুনগুলো আগেই আমি ভেজে তারপর বেটেছিলাম, তাই এখানে খুব বেশি আর কষানোর বা খুব বেশি জল দিয়ে ফোটানোরও দরকার নেই। এবার গ্যাস বন্ধ করে ধনেপাতা কুচোনো ছড়িয়ে নামিয়ে ফেলুন। সাদা ভাত দিয়ে বা পোলাও দিয়ে এই মাছের পদটা খেতে খুব ভালো লাগবে। যারা এতক্ষণ আমার সাথে থাকলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, আর অনুরোধ করব এইভাবেই সব সময়ের জন্য
ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।